আজকে আমাদের হাটখোলা গ্রামে রাইজর দলের একটা গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। আপনারা সকলেই জানেন যে গতকাল অর্থাৎ ছয় সেপ্টেম্বর করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন নিয়ে সমগ্র করিমগঞ্জ জেলায় বন্ধের ডাক দেওয়া হয়েছিল নাগরিক সুরক্ষা সমিতি কর্তৃক। সেই আন্দোলনে আমাদের করিমগঞ্জ জেলার সমস্ত সংগঠন এবং সর্বসাধারণ মানুষ সমর্থন জানিয়েছিলেন এবং আমরা করিমগঞ্জ জেলা রাইজর দল সেই আন্দোলনের প্রতি সমর্থন জ্ঞাপন করি। এই আন্দোলনকে কেন্দ্র করে গত পাঁচ সেপ্টেম্বর পাথারকান্দি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে একটা লেটার দেওয়া হয় যে আন্দোলনে আন্দোলন না করার জন্য। তারপরও ছয় সেপ্টেম্বর যখন আন্দোলন সমস্ত করিমগঞ্জ জুড়ে আন্দোলন সংগঠিত হয়, সেই আন্দোলন আন্দোলনের দিন আমাদের বদরপুর ঐতিহ্যবাহী নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীদের উপর আসাম পুলিশ কর্তৃক যে বর্বর লাঠিচার্জের ঘটনা হয়েছিল, অনেক ছাত্রছাত্রী আহত হয়েছিলেন, সেই বিষয় নিয়ে গতকাল আমরা একটা ভিডিও বার্তার মাধ্যমে সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা একটা নিন্দা জানিয়েছিলাম এবং সেই যে সামাজিক মাধ্যমের যে নিন্দার যে ভিডিওটা সমস্ত বরাক উপত্যকায় ছড়িয়ে পড়েছিল। এই নিন্দা জানানোর পর আজকে গভীর রাতে পাথারকান্দি পুলিশ আমার বাড়িতে হানা দেয় এবং রাত্রে প্রায় এক ঘটিকার সময় আমার বাড়িতে হানা দিয়ে আমার পরিবারের পরিবার পরিজনদেরকে মানসিকভাবে হারাশাস্তি করা হয়, মানসিকভাবে মেন্টালি হ্যারাসমেন্ট করা হয়েছে। যদি পুলিশ প্রশাসনের কোনো এরকম কোনো কোনো তদন্ত ছিল তাহলে অবশ্যই আমাকে আমাদেরকে একটা লেটার দিয়ে ওনারা থানায় ডাকতে পারতেন, কিন্তু সেটা না করে ওনারা গভীর রাতে গিয়ে যে মানসিকভাবে হারাশাস্তি করেছেন, মানসিকভাবে নির্যাতন করেছেন, সেটা অত্যন্ত দুঃখজনক এবং পরিতাপের বিষয়। দেখুন, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন নিয়ে আমাদের এনসি কলেজের ছাত্রছাত্রী ভাই ও বোনেদের পাশে দাঁড়ানো যদি আমাদের অপরাধ হয়ে যায় এবং সেটার জন্য যদি আমাদেরকে জেল কাটতে হয়, আমরা জেল কাটতে প্রস্তুত আছি। এবং করিমগঞ্জ জেলার প্রতিজন নাগরিকের কাছে আমাদের আহ্বান থাকবে যে পুলিশ প্রশাসন যে কোনো মুহূর্তে আমাদের রাইজর দলের কর্মকর্তা বৃন্দদেরকে এবং আমাকে গ্রেপ্তার করতে পারে। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন নিয়ে যদি আমাকে গ্রেপ্তার করা হয় কোনো বাহানা দেখিয়ে, তাহলে গ্রেপ্তার হতে প্রস্তুত আছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ রাখবেন। আমাদের যে রাইজর দলের যে প্রতিবাদ, রাইজর দলের যে আন্দোলন, সেটাকে পুলিশ প্রশাসন লেলিয়ে দিয়ে সেই রাইজর দলের আন্দোলনকে কখনো দমন করা যাবে না। বর্তমান সরকার যেভাবে গণতান্ত্রিক আন্দোলনকে রোধ করার অপপ্রয়াস চালিয়েছে, মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়ার যে প্রয়াস চালিয়েছে, সেটার আমরা নিন্দা জানাচ্ছি। এই ধরনের অপপ্রয়াস এটা ডাইরেক্ট সংবিধান এবং ভারতের গণতন্ত্রের প্রতি আঘাত বলে আমরা মনে করি। সেই জন্য এই করিমগঞ্জ জেলার প্রতিজন সর্বস্তরের জনসাধারণের কাছে আকুল আবেদন যে করিমগঞ্জ জেলার যেভাবে ছয় তারিখের যে আন্দোলন আমাদের সফল হয়েছে, সেইভাবে আমরা যতক্ষণ না পর্যন্ত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন না করা হচ্ছে, গণতান্ত্রিক উপায়ে আমাদের আন্দোলন চলছে এবং চলতে থাকবে। রাইজর দলের রাইজর দলকে একভাবে পুলিশ প্রশাসন লেলিয়ে দিয়ে প্রশাসন যন্ত্র ব্যবহার করে রাইজর দলকে কখনো দমন করা যাবে না, রাইজর দলকে কখনো আটকানো যাবে না। বিশেষ করে কালকে রাত্রে যখন রাত্রি গভীর রাতে পুলিশ আমার বাড়িতে হানা দেয়, তারপর আমার রাইজর দলের প্রতিজন কর্মকর্তাকে আমি সাথে সাথে কেন্দ্রীয় কমিটি ও জেলা কমিটির প্রতিজন কর্মকর্তাকে আমি অবগত করি এবং আমার স্থানীয় জেলা পরিষদ প্রতিনিধি কবির আহমদ মহাশয় উনাকেও অবগত করি। উনারা আমার রাইজর দলের কর্মকর্তা বৃন্দ এবং উনি উনারা কেউ রাত্রে ঘুমাননি, পুরা রাত্রে জাগ্রত হয়ে উনারা এই ব্যাপারে দৃষ্টি রেখেছিলেন। উনাদেরকে আমরা রাইজর দলের প্রতিজন কর্মকর্তা বৃন্দ এবং উনাকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আগামী দিনের যে সংগ্রাম, সেই সংগ্রাম রাইজর দলের সংগ্রাম থামবে না, বরঞ্চ আমাদের সংগ্রাম তীব্র থেকে তীব্রতর হতে থাকবে। এবং আপাময় জনসাধারণ সবাইকে আমি আহ্বান করছি যে শান্তিপূর্ণভাবে যেভাবে আমরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করেছিলাম, সেইভাবে যাতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে চলতে পারি, সেই আহ্বান রাখছি। করিমগঞ্জ জিন্দাবাদ, জয় আই অসম, রাইজর দল জিন্দাবাদ। এখন আমাদের সম্মুখে আমার পাথারকান্দি সমষ্টির সভাপতি আমার সরতাজ আলম ভাই, তিনি দু চারটা কথা বলবেন।
তোরা অফ।